হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আমরা যাচ্ছি হচ্ছে আমার জ্যাঠাবাড়ি। জ্যাঠাবাড়ি হচ্ছে পুজো রয়েছে, মনসা পুজো। তো মনসা পুজোয় আমরা যাচ্ছি, আর মনসা পুজোর পুরো ভ্লগটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, স্কিপ কিন্তু একদমই করো না, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে কি কি করছি সেগুলো দেখাবো, আর পুজোটা কেমন কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী, তুই মা কালী, তুই যে সাধনা। এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
হ্যাঁ, হয়েছে, একদম দারুণ দারুণ। জয় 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 মা, জয় মা।
হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন।